শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ অনুষ্ঠান। আলাইকুম। আজকে পনেরো নং রূপসা উত্তর ইউনিয়ন শীতবস্ত্র বিতরণ ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এম এ হান্নান সাহেবের পক্ষ থেকে, মার্কেন্টাইল ব্যাংক পিএলসি শাখার পক্ষ থেকে।
এই শীত বস্ত্র দিচ্ছে আলহাজ এম এ হান্নান সাহেব। উনি এর আগে দিচ্ছে, আপনারা পাইছেন এর আগে? গত তিরিশ বছর যাবত আপনার ইনশাল্লাহ উনি যতদিন বাঁচে আরো দেবে ইনশাল্লাহ। তো যিনি আমাদের জন্য এত কিছু করতেছে।
আপনারা ভালো আছেন। যাক, পনেরো নম্বর রূপসা ইউনিয়নের আজকের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই ইউনিয়নের চেয়ারম্যান জনাব বিল্লাল হোসেন বিলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পনেরো রূপসা ইউনিয়ন বিএনপির সকল নেতাকর্মী এবং আমাদের মা বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের নেতা এম এ হান্নান সাহেব আপনাদের যে যে কার্ড দিয়েছে, এই কার্ডটার একটা উদ্দেশ্য আছে। এই শুধু শীতবস্ত্র না, আপনারা আমাদের বিএনপির সদস্য, এই দলের জন্য কাজ করবেন, এই বিএনপির জন্য কাজ করবেন এবং এই কার্ডটা আপনাদের কাছে যত্ন সহকারে রাখবেন। বারবার আপনাদেরকে স্মরণ করা হবে, আপনাদেরকে বারবার দেওয়ার চেষ্টা করা হবে। তাই এই কম্বল নাই শেষ না, এর মাধ্যমে
আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি আলহাজ বিল্লাল হোসেন ভুইয়া আমাদের মাঝে উপস্থিত আছেন।
যাক, ফরিদগঞ্জ ফরিদগঞ্জ মাটি ও মানুষের নেতা আলহাজ এম এ হান্নান সাহেবের মানব কল্যাণ শিক্ষা ও মানব কল্যাণ ট্রাস্টের উদ্যোগে আজকে এই শীতের উপহার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত ফরিদগঞ্জ উপজেলা বিএনপি যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে আমার আম্মাজানের বয়সী, আমার বোনের বয়সী, আমার সন্তান সমতুল্য, আমার বাবা সমতুল্য।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আমাদের সামনে আছেন, আপনারা আমাদের মেহমান। আমরা যারা এদিকে আছি, এদিকে আজকে আমরা মালিক পক্ষ থেকে আমরা গৃহস্থ। আলহাজ এম এ হান্নান সাহেব আপনাদের জন্য এই শীত বস্ত্র নিয়ে আমাদেরকে পাঠাইছে আপনাদের হাতে হাতে পৌঁছায় দেওয়ার জন্য। আমরা তারই ধারাবাহিকতায় এই ইউনিয়নে এখানেও আমরা দিব। নেতা আমাদের এই উপস্থিত যে আছেন মেয়র মঞ্জুর হোসেন, আপনারা অনেকে চিনেন, এই নামে পরিচিত আছেন না আপনারা? উনি আমাদের মাঝে আসছেন এই হান্নান ভাইয়ের পক্ষ থেকে। উনি আজকে প্রধান অতিথি আমাদের এই কম্বল বিতরণ অনুষ্ঠানের। শোনা বক্তব্য আছে, উনি।
আল্লাহর কোনো আর নাই।
আজকে আলহাজ হান্নান কল্যাণ ট্রাস্টের উদ্যোগে আজকের এই শীত।
ও শরীফ।
যার কারণে আপনাদেরকে এই সদস্য অন্তর্ভুক্ত করা। তার পাশাপাশি যারা এ অর্থ ইউনিয়নের মহিলা দলের নেত্রী আছেন, আপনাদের কাজ হবে যে ইউনিয়ন বিএনপির সাথে সমন্বয় করে যারা উপজেলা নেতৃবৃন্দ আছেন ইউনিয়নে, আপনারা ওনাদের সাথে সমন্বয় ছাড়া কোনো একটা সুতরাং কাজ করতে পারবেন না।
তো আসছেন।
যাতে কি হবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। যদি এক হাজার কার্ড আসে, টোটাল সবাই মিলে বসে আপনি যেভাবে দিবেন সিদ্ধান্ত নেবেন, ছাত্র দল, যুব দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। তাতে কি হবে, রাজনীতির সাথে শৃঙ্খলা চলে আসবে। যাই আপনারা জানেন আলাদা হান্নান কথা বলতে গেলে রাত দিন শেষ করা যাবে না। যিনি তিরিশ বছর পর্যন্ত বিএনপির উন্নয়ন, বিএনপি রাস্তাঘাট বলেন, এই বিএনপিকে সুসংগঠিত করেন দীর্ঘ ওনার উনি তিরিশ বছর বদলা দিয়েছে আমাদের জন্য। আমরা কি ওনার জন্য একটা ভোট দিতে পারবো না? আমরা কি ওনার জন্য কাজ করতে পারবো না? তাহলে কৃতজ্ঞতার কি রইল আর? যে একটা মানুষ তিরিশ বছর কষ্ট করে, যদি আমরা তো ওনার কথা সাড়া না দিই, তা আমরা বেঈমান হিসেবে আখ্যায়িত হবো। অতএব আমরা বেঈমান হিসেবে আখ্যায়িত হতে আমরা রাজি না। ওনার পাশে দাঁড়াবো, এটা তো এটা তো করবেন আপনারা। তাতে কি হবে, ওর আত্মা তো শান্তি পাবে যে না, আমি যেভাবে কাজ করেছি।
এদিকে কাকা, বন্ধু কাকা, এদিকে তাকান।
ভাই ওরে লাড়ি দিচ্ছে দিয়ে লাইছে না।